১৯০৫ সালের রচিত 'আমার সোনার বাংলা' কীভাবে ও কেন বাংলাদেশের জাতীয় সংগীত হল? রবীন্দ্রনাথ ঠাকুরের 'আমার সোনার বাংলা' গানটি বাংলাদেশ সৃষ্টির অনেক আগে রচিত হয়েছিল। এই গান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। জাতীয় সংগীত পরিবর্তনের পক্ষে দ্বিপক্ষের যুক্তি পাল্টা যুক্তি যখন চলমান, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 'আমার সোনার বাংলা' গানটি কীভাবে ও কেন বাংলাদেশের জাতীয় সংগীত হিসেবে বেছে নেওয়া হয়েছিল, তার কারণ খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে এই প্রতিবেদনে। যেভাবে 'আমার সোনার বাংলা' জাতীয় সংগীত হল। 'আমার সোনার বাংলা' গানটি রবীন্দ্রনাথ ঠাকুর ১৯০৫ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে লিখেছিলেন বলে বিভিন্ন প্রবন্ধ ও লেখায় উঠে আসলেও এই গানটির মূল পাণ্ডুলিপি পাওয়া যায়নি বলে এই তথ্য সঠিকভাবে যাচাই করা সম্ভব হয়নি। রবীন্দ্রনাথের জীবনী লেখক প্রশান্ত কুমার পাল ১৯৯০ সালে প্রকাশিত বই রবি জীবনীতে এমনটাই লিখেছেন। ওই বইয়ে প্রশান্ত কুমার পাল উল্লেখ করেছেন যে এই গানটি ১৯০৫ সালের ২৫শে অগস্ট টাউন হলের একটি প্রবন্ধ পাঠের আসরে প্রথমবার গাওয়া হয়েছিল। ১৯৭১ পূর্ববর্তী বাংলাদেশে, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে রবীন্দ্রসঙ্গীত হিসেবে অনেক অনুষ্ঠানেই এই গানটি গাওয়া হতো বলে বিবিসি বাংলাকে বলছিলেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ। তবে এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করার ধারণার প্রথমবার তৈরি হয় ১৯৭১ সালের ১ মার্চে। মহিউদ্দিন আহমদ বলছিলেন, ১৯৭১ সালের ১ মার্চ ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন আচমকা স্থগিত করার ঘোষণা দেয়ার মানুষের মধ্যে গণবিক্ষোভ দেখা যায়। ঢাকার অনেক জায়গায় পাকিস্তানের পতাকা পুড়িয়ে মানুষ বিক্ষোভ প্রদর্শন করে। ২রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলায় পতাকা উত্তোলন করে সেটিকে স্বাধীন বাংলাদেশের পতাকা বলে ঘোষণা করেন তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুর ভিপি আসম রব। ওই দিনই ২রা মার্চ বিকেলে ইকবাল হলের ক্যান্টিনে তৎকালীন ছাত্রলীগের একাংশের গুরু সিরাজুল আলম খানের উপস্থিতিতে স্বাধীনতার ইশতেহার লেখার চিন্তা করা হয় ও সন্ধ্যায় ইকবাল হলে ওই ইশতেহারটি লেখা হয়। ২রা মার্চ সন্ধ্যায় ইকবাল হলে বসে লেখা ইশতেহারটিতে 'আমার সোনার বাংলাকে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করার বিষয়টি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে উল্লিখিত হয় বলে বলছিলেন মিস্টার আহমেদ। ওই ইশতেহারটি পরদিন ৩রা মার্চ পল্টন ময়দানে ছাত্রলীগের নেতৃত্বে হওয়া ছাত্র সংসদ পরিষদের এক জনসভায় পাঠ করেন তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ। পল্টন ময়দানে সেই জনসভায় উপস্থিত ছিলেন সেই সময়কার ছাত্রলীগ সভাপতি নূরে আলম সিদ্দিকীও। তিনি ২০২৩ সালে মারা যান। তিনি ২০১৬ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন যে জাতীয় সঙ্গীত হিসেবে 'আমার সোনার বাংলা' ছাড়াও দ্বিজেন্দ্র লাল রায়ের 'এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি' গানটিও অনেকের পছন্দের তালিকায় ছিল। তবে ওই গানটিকে দুটি কারণে শেষ পর্যন্ত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচন করা হয়নি বলে বলছিলেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ, যিনি সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন ও ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
বলছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা গানের কোনো রেকর্ড আমাদের কাছে ছিল না, কিন্তু ২০৭০ সালে জহির রায়হান জীবন থেকে নেয়া চলচ্চিত্রে আমার সোনার বাংলা গানটি ব্যবহার করায় সেটির একটি রেকর্ড আমাদের কাছে ছিল, বলছিলেন মহিউদ্দিন আহমদ। আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত হওয়ার আগে তৎকালীন পূর্ব পাকিস্তানে বহু আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচিতে আমার সোনার বাংলা গানটি ব্যবহার হয়েছে বলে উঠে এসেছে বিভিন্ন প্রবন্ধ ও গবেষণাধর্মী লেখায়। ২০১৬ সালে অনলাইন পত্রিকা বাংলা নিউজ 24-এ প্রকাশিত প্রবন্ধিকা মোহাম্মদ সবুর আমার সোনার বাংলা যেভাবে জাতীয় সঙ্গীত হল প্রবন্ধে উল্লেখ করেন, ১৯৫৩ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকা কলেজ ছাত্র সংসদ ৫২-র ভাষা শহীদদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে আব্দুল লতিফের লেখা ও সুর করা আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারির পাশাপাশি আমার সোনার বাংলা গাওয়া হয়। সঙ্গীতশিল্পী সন্জীদা খাতুন, যিনি ২০২৫ সালের এপ্রিলে মারা যাবেন, তার প্রবন্ধ রমনা বটমূল ছায়ানট এবং আমাদের মুক্তিযুদ্ধ লিখেছেন ১৯৫৬ সালে গণপরিষদের অধিবেশনে আমার সোনার বাংলা গাওয়ার জন্য বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান তাকে অনুরোধ করেছিলেন। কার্জন হলে আয়োজিত ওই অধিবেশনে পশ্চিম পাকিস্তান থেকে আসা প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং আমার সোনার বাংলা গানটি বাঙালিদের কতখানি আবেগতাড়িত করে সেটি বোঝানোর জন্য শেখ মুজিব পশ্চিম পাকিস্তানিদের গানটি শোনাতে চেয়েছিলেন বলে তার লেখায় উল্লেখ করেন তিনি। কালের কণ্ঠে পত্রিকায় ২০১৯ সালে প্রকাশিত ওই প্রবন্ধে সন্জীদা খাতুন আরও লিখেছেন যে ৬০-এর দশকে রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি চলা সাংস্কৃতিক আন্দোলনেও আমার সোনার বাংলা গানটির বড় ভূমিকা ছিল। সন্জীদা খাতুন তার লেখায় উল্লেখ করেন, ১৯৬৭ সালে পাকিস্তানের তৎকালীন তথ্যমন্ত্রী বেতার ও টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত প্রচার নিষিদ্ধ করার পর সাংস্কৃতিক আন্দোলন শুরু করে সব সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সে সময় সব সভা সমাবেশে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করা হয়, যার মধ্যে আমার সোনার বাংলা ছিল অন্যতম। ওই আন্দোলনের একজন সংগঠক সঙ্গীতজ্ঞ ওয়াহিদুল হকের বরাতে সন্জীদা খাতুন তার লেখায় লিখেছেন যে ৬৭ আন্দোলনের সবচেয়ে স্থায়ী ফসল আমার সোনার বাংলা গানটির যথাযোগ্য প্রতিষ্ঠা। ৬০-এর দশকে সেই আন্দোলন চূড়ান্তভাবে পূর্ণতা পায় ৭১-এর এপ্রিলে, যখন আমার সোনার বাংলাকে আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেয় বাংলাদেশের প্রথম সরকার। ১৯৭১ সালের ১৭ই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলায়, যা পরে মুজিবনগর নামে পরিচিতি পায়, বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথগ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখ মুজিবুর রহমানের বন্ধুস্থানীয় একজন ব্যক্তি। ২০২০ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সেদিন নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে একদল গায়ককে আনা হয়েছিল আমার সোনার বাংলা গাওয়ার জন্য। শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা শেষে অস্থায়ী সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। তখন সেখানে প্রথমবার সরকারিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা পরিবেশন করে কৃষ্ণনগর থেকে আসা ওই গায়ক দল। পরে ১৯৭২ সালের ১৩ই জানুয়ারি বাংলাদেশের মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে আমার সোনার বাংলার ১০ চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.